করায়াছেন এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে করায়াছেন এই যে দুনিয়া।
ছায়াবাদী কাইয়া রূপে বানাইলা মানুষ, যেমনি নাচো তেমনি নাচি পুতুলের কি দোষ।
কায়া রূপে বানাইলা মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি, মানুষের কি দোষ?
আরে ছায়াবাদী কাইয়া রূপে বানাইলা মানুষ, যেমনি নাচো তেমনি নাচি পুতুলের কি দোষ। আই তুমি খাওয়াইলে আমি খাই,
তুমি খাওয়াইলে আমি যে খাই,
তুমি খাওয়াইলে আমি যে খাই, তুমি আল্লাহ জগৎ স্বামী, হাইরে তুমি আল্লাহ। এই যে বলছে কোন জীব হয়ে গান করতেছে, স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি।
হ্যাঁ মিস্ত্রি
কি আর বাকি আছে বোঝার? হ্যাঁ, তুমি স্বামী আমি। আরে ছায়াবাদী কাইয়া রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচো তেমনি নাচি পুতুলের কি দোষ।
ওর ছায়া রূপে ছায়া বানাইলা মানুষ, তেমনি নাচাও তেমনি নাচি, মানুষের কি দোষ?
আরে ছায়াবাদী ছায়াবাদী কায়া রূপে বানাইলা মানুষ, যেমনি নাচো তেমনি নাচি পুতুলের কি দোষ। তুমি খাওয়াইলে আমি যে খাই,
ওরে তুমি খাওয়াইলে আমি যে খাই,
তুমি খাওয়াইলে আমি যে খাই, তুমি না খাওয়াইলে আমি না খাই, হাইরে তুমি না খাওয়াইলে আমি না খাই।
এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে করায়াছেন এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে করাই আছেন এই যে দুনিয়া।
হাই তুমি ভেস্ত তুমি দুজক তুমি ভালো মন্দ, তুমি ফল তুমি ফুল আমি ফুলের গন্ধ।
তুমি দোজক তুমি রে তুমি ভালো মন্দ,
গানে বলছি কি, সব কিছুই আপনি করেন, আমি কিছুই করি না। হ্যাঁ, তুমি ফল তুমি ফল, আমি ফুলের গন্ধ। গানে বলছে, আমি বলি নাই। হাইরে তুমি ভেস্ত তুমি দুজক, তুমি ভালো মন্দ, তুমি ফল তুমি ফুল, তুমি ফুলের গন্ধ।
তুমি বেশ, তুমি তুমি ভালো মন্দ,
তুমি ভেস্ত তুমি দুজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফুল, আমি ফুলের গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, আল্লাহ তোমায় আমি চাই, ওরে আল্লাহ তোমাকে আমি চাই। এই
এই যে দুনিয়া
কিসের লাগিয়া এত যত্নে গড়াইলেন এই যে দুনিয়া।
কিসের লাগিয়া কত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া।
আরে কায়া বাদে ছাইয়া রূপে বানাইলা মানুষ, যেমনি নাচি তেমনি নাচি, পুতুলের কি দোষ।
ওর ছায়া রূপে বানাইলা মানুষ, তেমনি নাচো তেমনি নাচে মানুষের কি দোষ।
এই জীবের আরেকটা নাম আছে, সেটা হচ্ছে তটেষ্ঠ জীব। এই যে গানটা করলাম, ছায়াবাদে কায়া রূপে বানাইলা মানুষ, যেমনি নাচ তেমনি নাচছে, পুতুলের কি দোষ।
দোষ।
তুমি সাপ তুমি ওঝা, আবার তুমি সর্প হইয়া ধ্বংসন কইরা নিজেই ঝাড়ো, এটা আমার কিছু নাই। একটা গান করছে বলে আমার গানের পেছনে গান রাখবেন। আপনি যেই কথা কইছেন, আমার কথার মধ্যে যে গান আইব আমি এটাই গাব। আমি ভুল করতে পারি, আমার জীব আমার পরম যেদিকে চালাই আমি চলবো, আপনি ভুল করেন না, আপনি সৃষ্টির গান আর গাইন না। আরে তুমি ভেস্ত তুমি দুজক, তুমি ভালো মন্দ, তুমি ফল তুমি ফুল, তাতে গন্ধ।
ওরে তুমি বেশ, তুমি দোষ, তুমি ভালো মন্দ, তুমি যে তুমি
তুমি ভেস্ত তুমি দুজক, তুমি ভালো মন্দ, তুমি ফল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এ আনন্দ,
ওরে আমার মনে যে আনন্দ,
আমার মনে এ আনন্দ, তোমাকে আল্লাহ আমি চাই, হাইরে তোমাকে আল্লাহ আমি চাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইলেন এই যে দুনিয়া।
কিসের লাগিয়া কত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া, কিসের লাগিয়া কত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া।
তুমি হাকিম হইয়া হুকুম কর, পুলিশ হইয়া ধর, সর্প হইয়া ধ্বংসন কর, পূজা হইয়া ঝাড়।
ওজা হইয়া ঝাড়ু, হইয়া দংশন করো, ওজা হইয়া ঝাড়ু,
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধর, সর্প হইয়া ধ্বংসন করো, পূজা হয়ে ঝাড়। হাকিম হয়ে হুকুম করো,
ঝাড়ু সর্প হইয়া দংশন করো, ওজা হইয়া ঝাড়ু।
আরে হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধর, সর্প হইয়া ধ্বংসন করো, পূজা হয়ে ঝাড়। তুমি বাছাও তুমি মারো,
ওরে তুমি বাঁচাও, তুমি মারো,
তুমি বাছাও তুমি মারো, তুমি বিনে আল্লাহ আমি একা, হাইরে তুমি এ জায়গায় বলছে তুমি বিনে কেউ নাই। আচ্ছা, আমি বিনে আপনার কেউ নাই, আপনি বিনে আমার কেহ নাই। তাহলে এখানে তো একজন আরেকজনের ঠেট মারে কথা না বলে একটু ভাবের আলোচনা করতে পারে। আপনি বলছেন বিধায় এতগুলা কথা আমার বলতে হয়েছে, আপনি আমার ছোট করছেন, আমি ফার্স্টে আপনার ছোট করিনি, আপনার বড় সম্মানের জায়গায় রেখে আমি গান গেছি। আপনি বলছেন তার জন্য আমি বললাম, আপনি যা বলাইবেন তাই আমি বলুন নাকি? আপনি সব কিছু পারেন, তাইলে আমারে নিয়ে আপনার খেলার কি দরকার, জীবের কি দরকার?
আহা,
দরকার আছে। আমি যদি না থাকি আপনার পরম, আপনার এবাদত, আপনার বন্দিগিরি, আপনার সাজানো এই দুনিয়াধারী কে লইবে আপনার নাম? নিবে কেউ? তাহলে আমার ভালোবাসবেন না? আমার বুকে নেন, তাছাড়া কাজ হইব না। আরে হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া ধ্বংসন করো, পূজা হয়ে ঝাড়ো।
হাকিম হইয়া হুকুম করো।
এই জীবের সাথে আপনার একটা নাম আছে। আমার একটা প্রশ্ন, আল্লাহর 99টা নাম, পরমের 99টা নাম, আমার একটু জানার দরকার আপনার এই 99টা নাম কি?
আহা,
আমি জানি না বাবা, আমি কিছু কমও না, যা কমো আবল তাবলি কম, কিন্তু যে বলার সে বলবে। এই 99টার নাম আপনি আরবিদা বুঝাইবেন, বাংলায় ব্যাখ্যা করবেন। তারপরেও 99টা নামের সাথেও আরেকটা নাম আছে
আছে আছে আছে।
আল্লাহর নাম। আচ্ছা বাবা, প্রত্যেকটা জিনিস কিন্তু বেজোড়া ভালো দেখায় না, দেখায় জোড়া লাগে না, তাহলে 100 হইলে জোড়া হয় না নাকি? এখন আপনি একজনকে খাইবার দিলে দেখবেন একজন দুটা পেজ চাইছে, আপনি করবেন কি লগে আরেকটা পেজ দিবেন, একটা চাইছে দেওয়া যায়। তাইলে আল্লাহ 99টার নাম, তার ঊর্ধ্বে একটি নাম আছে, ওই নামটা কি? এবং এই 99টা নামের সাথে কি ওই নামটা হয়েছিল না আগে পরে হয়েছিল, না জীবাইসা ওই নামটা রাখছে? হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া ধ্বংসন করো, পূজা হয়ে ঝাড়ো।
হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, পূজা হইয়া ধরো।
হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া ধ্বংসন করো, পূজা হয়ে ঝাড়ো। তুমি আল্লাহ, তুমি বিনে,
ওরে তুমি বাঁচাও, তুমি মারো,
তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বিনে কেহ আমার নাই, হায়রে তুমি বিহনে কেহ আমার নাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইলেন এই যে দুনিয়া,
কিসের লাগিয়া কত যত্নে করাইয়াছে এই যে দুনিয়া, কিসের লাগিয়া কত যত্নে করাইয়াছে এই যে দুনিয়া।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইলেন এই যে দুনিয়া।
হ্যাঁ কাকা, কি হয়েছে? হ্যাঁ ঠিক আছে, ক্ষমতায় তো মেয়েদের 15 বছর দেশ চালাইছে, দেন নাই। এই যে প্যারি সরকার, এই শিল্পের চমৎকার পরিবেশনায় সন্তুষ্ট হয়ে আবুল সরকারের ছাত্রী আপনাকে 100 টাকা, আর মিউজিশিয়ান ভাইরা যারা বাজাইলেন তাদেরকে 100 টাকা। ধন্যবাদ। কবিতার দরকার নাই ভাই, এখানে সবাই ভালোবাসে না, দু একজন মানুষ আছে তারা ভালোবাসে না এগুলো।
তো টাকা দিলেন, মনে হয় আপাও গান করেন, তার প্রতি সালাম, সকলের প্রতি সালাম। এবার কমিটির পক্ষ থেকে বলতেছে সরকার দেশ চালাইছে মহিলা, সরকার চালাইছে আপনারাও চালান, নাকি আপনার ঘরেও মহিলারাই চালায়? আরেক মুরব্বী টাকা দিয়ে আশীর্বাদ করলেন, তার প্রতিও সালাম শ্রদ্ধা, সকলের প্রতি সালাম, ধন্যবাদ সকল।
সাউন্ড দাও, সাউন্ড দাও।